হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তোমাদের সবাইকে শুভ বিজয় জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো কী টপিকের ওপর ভিডিও দিতে চলেছি। আজকে আমাদের প্যান্ডেল হপিংয়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে Panchami র রাতের ভ্লগ। ঘড়িতে বাজছে রাত 11:45 মতো। আর এই যে আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি North Kolkata র দিকে কিছু pandel hopping করতে। তো সেই জন্য ফার্স্টেই চলে এসেছিলাম এই যে আহিরিটোলায়। Aheritola থেকেই এবছরের ঠাকুর দেখাটা শুরু করেছি। যদিও জানি পুজো শেষ হয়ে গেছে আর এখন সবে আমি Panchami র ভিডিও দিচ্ছি। আসলে তোমাদের আমি আগের ভ্লগেই বলেছিলাম যে পুজোর সময় আমরা বেড়াতে যাচ্ছি দার্জিলিং। তো অষ্টমীর দিন রাত্রেবেলায় আমরা বেড়াতে চলে গিয়েছিলাম, আর আমার পুজোর ভ্লগগুলোই এডিট করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই জন্যে এবার পরপর ভিডিও দিতে থাকবো। প্রথমে পুজোর ভ্লগগুলো দিয়ে শুরু করলাম, আর এরপর আরও অনেক অনেক ভালো ভালো ভ্লগ আসছে তোমাদের জন্য। তো যাই হোক, এই যে আহিরিটোলার মণ্ডপের ভেতর ঢুকে পড়েছি, আর ভিতরটাতেও বেশ নানান রকম কারুকার্য করা হয়েছিল। তবে Panchami র দিন হলেও ভীষণ ভিড় হয়েছিল, মানে একদম লোকের ঠেলাঠেলি যাকে বলে। তো তার মধ্যেই তোমাদের সাথে ভালোভাবে প্যান্ডেলটা একটু শেয়ার করে নিলাম। পুজোতে তোমরা যারা North Kolkata র দিকে যাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে North Kolkata র pandel hopping করে নিতে পারবে। তো এই যে এবার Aheritola থেকে বেরিয়ে পাশেই ছিল Beniatola, তো এবার চলে গেলাম বেনিয়াটোলায় ঠাকুর দেখতে। আর এই যে বেনিয়াটোলাতে করেছিল মহানায়ক উত্তম কুমারকে নিয়ে একটা থিম, আর ওনারই নানান রকম ছবির গানও বাজছিল, কিন্তু কপিরাইট আসার ভয়ে আমি ওই জন্য আর মিউজিকটা দিলাম না, মিউটই করে দিলাম। আর এই যে এটা হচ্ছে বেনিয়াটোলার মা দুর্গা, এখানে এই মা দুর্গা প্রতিষ্ঠিত। তো প্রত্যেক বছর এই মা দুর্গাকেই তোমরা দেখতে পাবে। আর পুজোর সময় এই যে চারিদিকে এত আলো, এইসব দেখেই মন ভালো হয়ে যায়। আর আমরা বাঙালিরা তো এই বছরের এই চারটে দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। প্রত্যেক বছরই আমরা চতুর্থী Panchami থেকে pandel hopping করি, আর এবছরেও আমাদের চতুর্থীর দিন থেকেই pandel hopping করার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ করে যাওয়ার জন্য চতুর্থীর দিন আমরা ঠাকুর দেখতে যাইনি, Panchami র দিন থেকেই ঠাকুর দেখা স্টার্ট করেছি। আর এই যে এই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা করেছিল কুমোরটুলি পার্কে। তো দেখো এখানেও কত সুন্দর প্যান্ডেল করেছে। পরপর এই কয়েকটা ঠাকুর হয়, কিন্তু প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলই খুব সুন্দর হয়। যেমন Aheritola, Beniatola, কুমোরটুলি, তারপর Jagat Mukherjee পার্ক, এইগুলো। আর প্রত্যেক বছর আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, আমরা তিনজনে মিলেই ঠাকুর দেখতে বেরোই। রাই তো এখন খুবই ছোটো, ওই জন্য ওকে নিয়ে আসি না, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি ওর ঠাম্মা দাদুর কাছে।
তারপর কুমোরটুলি পার্কের পাশেই ছিল কুমোরটুলি সার্বজনীন। আর এবছর ওনাদের থিম ছিল স্রষ্টা নারায়ণ দেবনাথের নানা রকম কমিক্স চরিত্র, যেমন নন্টে ফন্টে, তারপরে বাঁটুল দি গ্রেট, হাঁদা ভোঁদা, এই সমস্ত ক্যারেক্টার নিয়ে এই প্যান্ডেলটা ওনারা বানিয়েছিলেন। খুবই সুন্দর দেখতে লাগছিল বাইরে থেকে, আর ভিতরের প্রতিমা দেখেও মন একদম ভরে যাবে। দেখো কত সুন্দর মা দুর্গার প্রতিমা। তো তারপর এই চারটে ঠাকুর দেখেই আমাদের একটু টায়ার্ড লাগছিলো, তো সেই জন্য বসে পড়েছি। আর রাত জেগে ঠাকুর দেখার নেশা আমাদের প্রচুর, আমরা প্রত্যেক বছরই রাত জেগে ঠাকুর দেখি, কিন্তু তবুও সারাদিন কাজের শেষে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো সেই জন্য একটুখানি বসে গেছি। আর আমার হাজব্যান্ডও গেছে ওদিকে গাড়ি আনতে। আর রাত বাড়লেও মানুষজনের ভিড় কিন্তু একদমই কমেনি, রাস্তাঘাটে প্রচুর লোকজন ঠাকুর দেখছে। আর এই চারটে ঠাকুর দেখেই ঘড়িতে বাজছে প্রায় রাত 2টো মতো। তো রাত 2টোর সময়ও দেখো লোকজনের কিন্তু প্রচুর ভিড়। আর তার থেকেও আমরা এরপর গিয়েছিলাম জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখতে। প্যান্ডেলের সামনে গিয়ে তো দেখি ভীষণ লাইন এই রাত 2টোর সময়। আর দেখো প্যান্ডেলের ভিতরে কত লোকজন, আর ভিতরটা এত গরম হচ্ছিলো যে মানে কি বলবো, প্রচণ্ড ঘাম দিচ্ছিল। আর এবছর ওনারা বানিয়েছিলেন এআই থিম। তো এই প্যান্ডেলটা তোমরা কম বেশি অনেকেই জেনে থাকবে বা শুনে থাকবে। এই প্যান্ডেলটা কিন্তু এবছর খুব পপুলারও হয়েছিল, এই এআই থিম দিয়ে ওনারা যে প্যান্ডেলটা করেছিলেন। আর সব জায়গাতেই প্যান্ডেলের সাথে সাথে মা দুর্গার প্রতিমাও কিন্তু আলাদাভাবে নজর কেড়েছে। প্রত্যেকটা প্রতিমাই দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, এত সুন্দরভাবে শিল্পীরা বানিয়েছেন। আর এই জগৎ মুখার্জি পার্কে মা দুর্গার হাতের যেই অস্ত্রগুলো ছিল সেইগুলোকেও তো বিশেষভাবে হাইলাইট করেছে, ওই জন্য দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো তারপর এইখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বাগবাজারের দিকে। সত্যি কথা বলতে পুজো আসবে আসবে এটাই ভালো লাগে, পুজো আসলেই তো পুজো শেষ হয়ে যায়। মা দুর্গা চলে গেছে আমাদের সবার মন খারাপ করে দিয়ে। যদিও সামনে কালী পুজো, ভাইফোঁটা এই সমস্ত অকেশান আছে, তবুও durga puja বাঙালির কাছে একটা অন্যরকম ইমোশান। তো এই যে তারপর চলে এসেছি বাগবাজারের প্যান্ডেলের কাছে। আর এখানের আলোকসজ্জাগুলো দেখো কত সুন্দর। রাস্তাঘাটে তো আরও চারিদিকে নানান রকম আলোকসজ্জা হয়েছিল সুন্দর সুন্দর, তবে সব জায়গার ভিডিও করা তো সম্ভব হয়নি, কিন্তু এই বাগবাজারের কাছে আলোকসজ্জাটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এবছর বাগবাজারের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। আমরা আর প্যান্ডেলের ভিতর অবধি যাইনি, বাইরে থেকেই নিজেরাও কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম আর প্যান্ডেলেরও ছবি তুলে নিয়ে তারপর এবার বেরিয়ে যাচ্ছি টালা, ওই টালা পার্ক, টালা প্রত্যয় এইসবের ঠাকুরগুলো দেখতে। আর আজকে আমাদের আউটফিটগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর এই যে প্রথমেই চলে এসেছিলাম টালা বারোয়ারির ঠাকুরটা দেখতে। তবে বাইরে থেকে ভাবছিলাম যে এবছর হয়তো সেরকম ভালো কিছু করেনি, কিন্তু ভিতরে ঢুকে সেই ধারণাটা একদমই ভুল প্রমাণিত হলো। ভিতরটা এত দারুণ করেছিল, মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই তাকিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছি। শিল্পীরা এত ভালো, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করেছিলেন।
আর ভিতরের পজিশানটাও বেশ বড় ছিল, ওই জন্য অনেক লোকের ভিড় হলেও ভিড়টা চারিয়ে গিয়েছিল, অতটা ঠেলাঠেলি এরকম ব্যাপারটা হয়নি, সেই জন্য আমরা ভালোভাবেই ভিতরটা দেখতে পাচ্ছিলাম। তো এই প্যান্ডেলটা তো আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর যেই দিকেই চোখ দাও না কেন সেই দিকেই কিছু না কিছু সুন্দর সুন্দর কারিগরি তোমরা দেখতে পাবে। তো সেই জন্য তোমাদের সাথেও চারিদিকটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করলাম, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আর এরপর চলে এলাম প্যান্ডেলের যে মেন অ্যাট্রাকশান, সেই মায়ের প্রতিমার কাছে। এখানেরও প্রতিমা খুব সুন্দর হয়েছে। তো সেখানের প্রতিমা দর্শন করে এরপর আমরা চলে এলাম টালা প্রত্যয়ে। টালা প্রত্যয় নিয়ে প্রত্যেক বছরই ভালো এক্সপেকটেশানই থাকে। আর এবছরেও টালা প্রত্যয়ে ঠাকুর দেখতে যাওয়ার আগে থেকেই শুনেছিলাম যে টালা প্রত্যয়ে এবছরেও ভালো থিম করেছে। তো সেই জন্য টালা প্রত্যয়ে ঠাকুর দেখার জন্যও তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আর তারপর অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পর আমরা ভিতরে ঢোকার সুযোগ পেয়েছি। আর প্রথমে ভিতরে ঢুকতেই দেখলাম এই এত বড় একটা ফুলকপি ওনারা কি সুন্দরভাবে বানিয়েছেন। আর এবছর ওনাদের থিমটাই ছিল চাষবাস এইসব নিয়ে। তো এখন ঘড়িতে বাজছে ওই 3টে 3:30 মতো। আর টালা প্রত্যয় দেখো মানুষের ভিড়ে ভিড়, মানে ভিড়ে প্রায় রীতিমতো ঠেলাঠেলি হচ্ছিলো। আর তার উপর গরম তো ছিল ভীষণ, মানে এই সময় এত ভিড় ভাবো তাহলে এমনি সন্ধ্যের দিকে ওখানে তো একদম পাই দেওয়া যাবে না। আর এখানেও যেদিকেই তাকাও না কেন কিছু না কিছু তোমরা দেখতে পাবে। আর ওই দূরে লিখে রেখেছে যে মানুষই একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। সত্যি কথাটার যেই অর্থ সেটা আমরা আজকের দিনে দাঁড়িয়ে ভালোই বুঝতে পারি। তো যাই হোক, এবার আমি প্যান্ডেলের চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো চারিদিকেই অনেক রকম মানুষ সেজে গুজে কিছু না কিছু পারফরমেন্স করছে। এইদিকে একদল, আবার অন্যদিকে আর এক দল। তো এইসব দেখতে দেখতেই বেশ ভালোই প্যান্ডেলটা আমরা ঘুরে ঘুরে প্রায় শেষের দিকে প্রতিমার কাছে চলে এসেছিলাম। আর এখানের প্রতিমাও খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপর এই প্যান্ডেল থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় 4টে মতো বেজে গিয়েছিল। তারপর আমরা ঠিক করেছিলাম দমদমের দিকে যাব ঠাকুর দেখতে, কিন্তু তার মাঝেই বাড়ি থেকে ফোন এসেছে যে রাই ঘুম থেকে উঠে পড়েছে আর কান্নাকাটি করছে আমাকে আর ওর বাবাকে পাশে না পেয়ে। তো সেই জন্য আমরা আর দমদমের দিকে ঠাকুর দেখতে যাইনি। এরপর আমরা বাড়ি যাওয়ার পথ ধরলাম। কিন্তু টালার ওই দিক থেকে আমাদের বাড়ি অনেকটাই দূর, আস্তে আস্তে প্রায় 5টা 5:30 মতো বেজে গিয়েছিল। প্রত্যেক বছরই আমরা কলকাতার সমস্ত প্যান্ডেল দেখার চেষ্টা করি, মানে আমার হাজব্যান্ড, আমাদের খুব ঠাকুর দেখার নেশা, আমরা সমস্ত প্যান্ডেলই দেখার চেষ্টা করি সেই জন্য। কিন্তু এবছর জানি হবে না, বেড়াতে যাওয়ার আছে, তাই জন্য এবছর কলকাতার দিকে আমাদের এই কয়েকটা মাত্রই ঠাকুর দেখার হয়েছিল। তারপর রাইকে নিয়ে পরের দিনগুলোতেও গিয়েছিলাম ঠাকুর দেখতে, সেগুলো হাওড়ার দিকে ছিল। তো প্যান্ডেল হপিংয়ের ভ্লগ তো এখানেই শেষ হলো। এবার আসবো আরও নতুন নতুন অন্য ভ্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।